মানুষ টিয়া দিয়ে গরু কিনবো, জিনিস বাসা যাচা বাসা করে কিনবো।
চাইছেন কতটা ভাই?
এটা 180, এটা কম চাইছি।
180 চাওয়া। কেমন দাম বলে বাজারে?
বাজারে 50 60।
50-60 দিবেন না ভাই?
একটা কথা কই আমি, শান্তির গায়ে না দইতে একটিও দাম না, একটিও দাম না, শান্তির গায়ে একটা শান্তি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 3 জুলাই রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম দর জানাবো, দেখবো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা দেখানোর চেষ্টা করব আজকের বাজারের চিত্র। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দর্শক এদিকে বেশ কালারফুল কিছু ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, অনেক সুন্দর গাভী বাছুর আজকের এই বাজারে। কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
কি জাতের গাভী এটা?
ফ্রিজিয়ান ভাই, দুইটা ভাই,
ফ্রিজিয়ান। দাঁত কয়টা? দুই দাঁত। বাচ্চাটা কি ভাই?
ফেরস বাছুর ভাই,
ষাঁড় বাচ্চা। দুই দাঁতের গাভী ষাঁড় বাচ্চা।
একদম 100% ফ্রিজিয়ান, কোনো ভেজাল না। লাতি গুতা ওই সোডা মডা দিত না, একা একা দোয়াইতে দিব, একজন একজন দোয়াইতে দিব, কোনো ভেজাল নাই।
জি একলা। ভাই দুধ আছে কেমন?
দুধ দুই টাইমে 18 18
দুইটা না 18? এটা কি দুধ দহন করে দেওয়া যাবে?
একদম দোয়াই দিব। এখন বালতি আছে, এখন বালতি আছে, দোয়াই দিব, এখন দোয়াই দিব।
জি দোয়া দিবেন। আচ্ছা কত চাইছেন গাভীটা?
সাইজ 250
2,50,000 চাওয়া দাম।
ঢুকা যাচ্ছে একদম নবীন গায়ে,
চাওয়া দাম।
ভাই কত বলছে বাজারে?
ঢুকা যাচ্ছে নবীন গায়ে।
বাজার বলে 90 95,
90, 1,90,000 95 বলে। বাকি রাখছেন কত?
20,000 দিয়ে নেই।
220। 2,20,000 হলে দিয়ে দিবেন। অনেক সুন্দর গাভী। এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো গ্রামের গরু ভাই, গৃহস্থ গরু।
গ্রামের গৃহস্থের খামার থেকে কেনেন নাকি? আচ্ছা আচ্ছা। এই কয়টা আছে আপনাদের?
আমার আজ যে 60টা আছে, 60টা সব একই মিলের গরু, একই সাইজ।
60টা একই সাইজের।
কথা কও।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এদিকে আরেকটি গাভী। এটা যাচ্ছে কয়টা?
সাইডটা ভাই, নবীন গায়ে, একদম নবীন গায়ে।
4 দাঁত। নবীন মানে কি নতুন?
এগুলি ওই সাইড দাঁত কই
সিংহের দিকে দিয়া বুঝবো গরুর দিকে নজর করলে
আচ্ছা আচ্ছা
এটা কথা কইতে মানুষ টিয়া দিয়ে গরু কিনবো, জিনিস বাসা যাচা বাসা করে কিনবো।
আচ্ছা,
লাতি নাই উঠটা নাই, একা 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 মহিলা দোয়াবে, একা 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 দোয়াবে মহিলা।
একা একা
টিয়া দিয়ে জিনিস কিনবো, চাই কিনবো।
তাই কোনো লাথি দিবে না,
জি না, লাইট পেলে একটা আটটা ফ্রি, জরিমানা।
জরিমানা দে। আচ্ছা কি বাচ্চাটা ভাই?
আরে ভাই চাইরা
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা আজকের মিরশান্নী বাজারে। এটা দুধ কেমন আছে ভাই?
সকালে 15,
সকালে 15, কি বলেন?
5, দুই বেলা 20।
দুই বেলা 20 সম্ভব?
সম্ভব না কিনলে ভাই। একটা কথা কই আমি, শান্তির গায়ে না দইতে একটিও দাম না, একটিও দাম না, শান্তির গায়ে একটা শান্তি। 5 লাখ টাকা দিয়ে গায়ে কিনেও শান্তি আনা মানছে।
তাই ভাই এটা বেচা কত ভাই?
আরো আছে
এটা
দাম যদি 320, বেচা 250, 250।
250, 2.5 লাখ।
ওয়ান বডি আছে 9 মন,
তাই বডি নয় মন, গোস নয় মন।
ওয়ান বডি 9 মন আছে দুধের গায়ে।
আচ্ছা ওইগুলো আপনাদের না? ওইদিকে আরো দুইটা আছে দেখা যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটাও নতুন নাকি? এটাও নতুন। এটা কি বাচ্চা ভাই?
এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এটা বকনা বাচ্চা। এটা বকনা বাচ্চা। এটার দুধ কেমন আছে?
সকালে 15, সকালে 15 সেম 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 সেম।
সকালে 15, 4 দাঁত।
এই খামারে করো বাইরে রাজশাহী করো না বগুড়া করো না, দেখ মানুষে কিনে নিলে বাইর দিয়া মরে যাবো, গাই মরে যাবে, এটা ইচ্ছা গাই না।
আচ্ছা, পাতলা পাতলা।
চামড়া একদম একদম পাতলা চামড়া।
একটা কথা কইতে রুম একটা কথা কইতে রুম টিয়া জিনিস কিনবো মানুষের চাইছি দিয়ে কিনবো, একটা শান্তি।
এটি কিনি খামারি মাই খাইতো না, কোনো খামারি হলে মাই খাইতো
আচ্ছা, এটা চাইছেন কত?
ইয়ে তোরা শান্তি গাইও না। আরেকটা আছে, এটা সাদা 260,
260। বেচা কেমন ভাই?
বেচা 220।
কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায় কোনো ধরনের প্রতারণার শিকার হবে না তো?
না। না অসুবিধা না, বাড়িতে আরো গরু আছে,
না না, হাজার হাজার গাই বেশি, বাইশ মাইতে আর 30টা আছে, সব দুধের গাই।
তাই?
আমরা লাঙ্গা করে ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা, এটা তো মনে হয় দামরি বকনা বাচ্চা, 4 দাঁত।
একটা গাই আছে দাম রে চাইতে যাচ্ছে
এটার দুধ কেমন পাওয়া যায় ভাই?
সকালবেলা 12,
12। কত চাইছেন এটা?
দাম ছাড়া 220।
220। কত বলছে বাজারে?
বাজার এখন মাত্র আইসি যাত্রা করি করতে, এখন কাস্টমার না মানে বাজারে।
কাস্টমার এখনো আসে নাই, মাত্র এই 10টা 10:30 বাজে। আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন ভাই টার্গেট?
200।
200। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01815785667।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখে গাভীর নিতে চাইবে আশা করি তাদেরকে ভালো কিছু দেবেন।
আশা করি ভিডিওতে আমরা বহুত গাই পেয়েছি, সব সিটটা চট্টগ্রামে। কালকে এক মহিলা ফোন দিয়েছে যে 2 টাকাই জানাল্লা,
আচ্ছা, অনেক প্রতারকও ফোন দেবে, যারাই নেয় বলুন ভাই বাড়িতে আসেন, হাটে আসেন, সরাসরি কথাবার্তা হবে।
বাড়ি থেকে, ওরা বাড়ি থেকে সংগ্রহ করে বাড়ি থেকে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি উন্নত জাতের গাভী বাছুরের দাম দর কেমন যাচ্ছে বর্তমান বাজারে। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন অবশ্যই।
ভাই। শেষ একটা স্যার
এটাও আছে, এটাও আছে
কোনটা
এই গাড়িটা
রানী শঙ্কর।
এটা?
ও 150 হাজার মূল্য ভাঙ্গি হন ভাই, 50 হাজার মূল্য
তাই কি বাচ্চা এটা?
এন দেন বাচ্চা বললাম হিজির
বকনা বাচ্চারা। আচ্ছা দেখি ওই পাশে যাই, ওই পাশে যাই, দেখি আমরা গাভীটা একটু দেখাই আজকের মিরশান্নী হাট থেকে।
ও ওনাটা দিয়ে ওনাটা দিয়ে দেন।
এটা কথা কইতে
এ ছোট মেয়ে একটু সরো তো।
রানী শঙ্কর, রানী শঙ্কর, রানী শঙ্কর বাচ্চা তোলা দেখছি নন।
জি, রানী শঙ্কর না সাইওয়াল? জি জি, মাশাআল্লাহ। দর্শক একটু ওনারে গেটাতে এখনো চলে আসছে, ঘটনা কি?
হ্যাঁ রানী শঙ্কর বাচ্চা হাজার একটা গ্রামের গরু।
এটা কোথা থেকে আনছেন আপনি? গ্রামের।
আর এটা কথা কইতে রুম জিনিস কেবল লাতি নাই উষ্টা নাই, এক নিত বেজাল, এক নিত বেজাল, এক নিত বেজাল, লাতি উষ্টা নাই।
তাই? দুধ কেমন আছে ভাই?
সকালে 10, সকালে 10
সকালে 10। সকালে 10। দাম দর হচ্ছে মনে হয়।
দাম তো হচ্ছে।
আচ্ছা, এখানে দাম তো চলছে আজকের মিরশান্নী বাজারে। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নাম্বার দিয়ে
দর্শক, এদিকে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে মিরশান্নী বাজারে, অনেকগুলো গাভী বাছুর। কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ। কটা নিয়ে আসছেন? জি, কোন দুইটা? এটা আর এটা। এটার কি বাচ্চা ভাই? দামরে, মানে বকনা বাছুর। দাঁতছে কয়টা? জি, 6 দাঁত। 6 দাঁত। দুধ আছে কেমন? 15 কেজি। দুই বেলা না এক বেলা? দুই বেলা 15 কেজি। বকনা বাচ্চা। কত চাইছেন ভাই?
এখনো বিক্রি করতে পারে নাই ভাইয়া।
দাম কত চাইছেন?
220।
220। বাড়ি কোথায় আপনার?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা মুরাদনগর থানা।
মুরাদনগর থানা। 220 দাম চাচ্ছেন এই গরু টাকার। কত বলছি বাজারে?
দাম হইতাছে ভাই,
কথা বুঝেন না আমার?
বুঝতেছে ভাই, ঠান্ডা হয়ে গিয়া।
আচ্ছা আচ্ছা, গলা সমস্যা ভেঙে গেছে, ঠিক আছে রেস্ট নেন। দর্শক এদিকে আরো একটি গাভীর দাম দর হচ্ছে দেখতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি মিরশান্নী বাজার থেকে কি অবস্থা, গাভীর বাজার কেমন সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদেরকে। হলস্টিয়ান গাভী বাছুর দুধ খাওয়ানো হচ্ছে।
কষিবার মতো কষি বান্ধিয়ে
কি অবস্থা ভাই?
ভাই এই তো ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা মুন্ডি।
দামরে
হ্যাঁ মুন্ডি দাম
বকনা বাছুর,
হবে না ভাই,
বকনা বাচ্চা।
আপনি নিলে নেওয়ার দাম বলেন, নিলে নেওয়ার দাম।
মুন্ডি বাচ্চা দেখে নিও,
আমি সকালবেলা 3 লিটার মতো টাইম না আনছি গরু,
ফিক্সিন বাচ্চা দেখে নিও।
দর্শক এদিকে টাকা দিচ্ছে, গরুর টাকা দিচ্ছে। কত চাইছিলেন?
আমি লাস্ট ওনার 35 বলে দিচ্ছে, উনি 28,000 বলতে।
কত? 35? 1 লাখ 28। 28 বলে, 35 বলে দিচ্ছেন।
মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি, মুন্ডি
বাচ্চারা পার্সেন্টেজ খুবই ভালো। আমি
এটা এটা
জি মুন্ডি।
তুই কথা হচ্ছে বেটা, তোর কথা দিয়ে যে বকুড়া দিয়ে গেছে এদিকে শালা শালা মারে ভিডিও গরু নিয়ে দুইটা, ওই যে একটা গরু বেচছিলাম
বাচ্চা ফ্রিজিয়ান। আপনার গরু আপনি বেচেন, আমার ভিডিও আমি করি, তো আপনি এখানে দোকা খাইছেন না লাভ করছেন এটা আমার কি জানার দরকার? হ্যাঁ, আপনি লাভ করলেন এক গাবিতে 50 করে, এটা আমারে বলছেন, এখন ধরা খাওয়ার পর আমার কাছে এ বলতেছেন।
শালা বাট কানা গরু
এখন ইমন ভাই এই বাটপার এটি সারেন, বুঝছেন নি, ভালো হইয়া যান। আপনার গাবি আপনি 1.5 লাখ বেচছেন না 3 লাখ বেচছেন, বা লাভ করছেন না লস করছেন? লাভ করলে কি আপনি আমারে বলবেন না? আপনার গাবির ভিডিও করতাম না আমি। বাটপার এটি সারেন, মানুষ ফোন দিয়ে আমার অভিযোগ দিছে তো আপনার নামে, অনেক অভিযোগ দিয়ে আপনার নামে, আপনি মানুষের লোক অনেক প্রতারণা করেন। ফোন দিয়ে না না ফোন দিয়ে বলেন যে ভাই আসেন, যাওয়ার পরে মানুষের দেন দশ।
বকুড়া দিয়ে গেছে।
আমার কয়েকজন ফোন দিছে
ভাই এরকম মুন্ডি বাচ্চা দেখে নিন।
এটা।
হ্যাঁ কাস্টমার দর্শক দেখো, এরকম একটা মুন্ডি বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন নি?
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন এগুলা?
এগুলো আমাদের গ্রামের কিনা ফার্ম।
ফার্মের, ফার্ম থেকে।
জি ফ্রেশ ফার্মের থেকে এটা আনছে। এটা হচ্ছে জাকির ডেয়ারি ফার্ম আছে না, এই জাকির ডেয়ারি ফার্ম।
ঠিক আছে। ওটা তো ভাঙ্গে ফেলাইছে,
জি জি
ওই জায়গা থেকে কালেক্ট করা।
জাকির ডেয়ারি ফার্ম তো পুরো ভাঙ্গা শেষ।
হ্যাঁ বাংলাদেশ ওই এখান থেকে কালেক্ট।
না আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
কেউ নিতে চাইলে নিতে পারবে। মোবাইল নাম্বার দিয়ে দে 01821215545, 5545।
বলেন। 4545। ওই ওনার মতো ধরা খাইয়ে আইসা আবার ভিডিও সামনে বললেন না ভাই আমার ধরা দিছে, কিন্তু উনি কতজনের সাথে প্রতারণা করছে আল্লাহ মাহবুব ভালো জানে। আমার অনেকে ফোন দিছে।
না ভাই আমার গিরিয়া, আমাদের গিরিয়া ফার্মের কালেক্ট করা আপনি আইসা।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখি এদিকে আরো কিছু গাভী আছে মিরশান্নী বাজারে। আসসালামু আলাইকুম ভাই, আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ। আছেন নি ভালো আপনি? কতগুলো গাভী আনছেন আজকে?
আজকে 5টা
5টা। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি হবে শুরু, এখানে শুরু হয় না।
শুরু মানে মানুষ এখনো বাজারে আসে নাই। এটা কি জাতের গাভী ভাই?
দুইটা ওইখানটা একটা আছে, ছোট বাজার তিনটে।
মানে সব বাজারে ঘুরে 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 বাঁধতে রাখছেন। এটা কি জাতের গাভী?
এটা সাইওয়াল,
গাভীটা সাইওয়াল। দাঁত কটা ভাই?
এটা যাচ্ছে 60টা।
4 দাঁত। দুধ কেমন আছে?
দুধ আছে ভাই সকালে 8 লিটার।
সকালে 8।
জি, এটা বেরো দেয়া
ষাঁড় বাচ্চা। চাইছিলেন কত ভাই?
চাইছি 210, এর দেন দুধ দেন
2 লাখ 10। থাক, নষ্ট করেন না ভাই, কাস্টমার আসলে দেখাইয়েন।
2 লাখ 10 চাইছি।
2 লাখ 10 চাওয়া দাম। দাম কেমন পাইছেন বাজারে? 70-75 দাম পাইছেন। আচ্ছা আচ্ছা, বেচা কত বলে দিচ্ছেন?
বেচা 85।
85। এটা দুধ কেমন আছে? এটা ছোট গাভী, 7।
7 লিটার 7। ছোট হইলেও এটা ঠিক আছে, ব্যারেজ
ছোট বলতে এটা আপনার গোল গাল আছে আর কি।
ব্যারেজ সেটাও ব্যারেজ।
ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা,
আজকে সবগুলো সার বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা। চাইছেন কতটা ভাই?
এটা 180, এটা কম চাইছি।
180 চাওয়া।
এটা 180।
কেমন দাম বলে বাজারে?
বাজারে 50 60
50-60। দিবেন না ভাই?
না,
কত হলে দিবেন?
এটা 65 লোকের নাই।
65। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
01883273191।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের এই কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। বৃষ্টি বাদলের হাট, তারপরেও ব্যাপারীরা থেমে নেই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গাভী আজকে বাজারে দেখা যাচ্ছে। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কেমন দাম সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। এদিকে অনেক সুন্দর সুন্দর গাভী আছে। ক্রেতা বিক্রেতা বাজারে আসলে দৃশ্যটা আসলে বিভিন্ন রকম। কি অবস্থা, ভালো? দাঁত কটা এটা?
ছটা
6 দাঁত। দুধ কেমন আছে?
দুটা দুবেলা 20 লিটার।
বেশ, দুই বেলা বেশ। বাচ্চা কি বাচ্চা? এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন? 2,90,000। এত বেশি চাওয়া কেন
চাইছি
চাইছেন? কত বাজারে কত বলে?
বাজারে বলে 220,
220। কত হলে দিবেন?
250।
2.5 লাখ হলে দিবেন। এগুলা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
গ্রাম তো সংগ্রহ করি চান্দিনা, চান্দিনা।
গ্রামের, গ্রামের গরু। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি জি দর্শক আমরা দেখতেছি কুমিল্লা চান্দিনার সাইকোট গ্রামের বিলাল ব্যাপারীর এখানে মোটামুটি আরো কিছু গাভী দেখা যাচ্ছে, খুব পরিপুষ্ট সুন্দর। কি অবস্থা? এটা কত চাইছিলে?
2,90,000 চাওয়া দাম। বাচ্চা কোনটা? দামরি না সার বাচ্চা? বকনা বাচ্চা। কত বলে বাজারে? বাজারে কত বলে? 220। বেচা বিক্রি কত?
একবার 250,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
একবার 250,
একবার 2.5 লাখ হলে বেচা বিক্রি করবেন? ঠিক আছে।
গ্যারান্টি।
দুধ 18 সের দুই বেলায়, এটা সম্ভব?
দুই বেলা 1800।
দুধ দহন করে নিবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। জি, গরু হাঁটায় দেখাবে আজকের মিশানির বাজারে। এই কাদা পানি বৃষ্টির ভিতরেও কিন্তু ওনারা বড় বড় গাবিগুলো নিয়ে আসছে আজকের এই বাজারে। চান্দিনা সাইকট।
আপনি না যান শান্তি না।
জি জি, বিল্লাল ব্যাপারী নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দুইটাই ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ রাখতে ভালো ভাই।
গাবি কটা নিয়ে আসছেন?
ভাই গাবি একটি আনছি ভাই, একটি আনছি ভাই।
একটাই। কি জাতের গাবি এটা?
এটা ভাই ফ্রিজিয়ান, হলেস্টিয়ান ফ্রিজিয়ান
হলেস্টিয়ান ফ্রিজিয়ান গাবি। দাঁত কটা ভাই?
ভাই। দাঁত চলে 6টা ভাই।
6 দাঁত।
জি ভাই।
দুধ কেমন আছে ভাই?
দুধ ভাই 17-18 আছে ভাই দুই বেলা।
17-18 দুই বেলায়?
জি জি ভাই, মিথ্যা কথা বলার কিছু নাই ভাই।
দুই বেলা 17-18। আমরা একটু গাবিটা দেখাই ভালোভাবে। আজকের মিশানি হাট থেকে। বাছুর হচ্ছে ওইটা না?
বাছুর এটা। জি ভাই।
কি বাচ্চা ভাই?
দামে
মানে বকনা বাছুর। বকনা বাচ্চা, 17-18 লিটার দুধ আজকের মিশানি হাটে। ভাই কত চাইছিলেন?
ভাই চাইছিলাম 270 ভাই।
2,70,000।
জি ভাই।
কত বলে?
ভাই 210-15 বলতেছে।
10-15 দিবেন না ভাই?
না ভাই।
কত হলে বেচা বিক্রি করা যাবে?
ভাই টার্গেট তো ভাই 40।
40।
জি ভাই।
2,40,000। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা চক বাজার ভাই।
কুমিল্লা চক বাজার। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক, দেখবো আমরা আজকের মিশানি হাট থেকে, যেহেতু বৃষ্টি আসতেছে আমরা দাফে দাফে গাভীগুলো দেখানোর চেষ্টা করব। এদিকে একটি গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা? 6 দাঁত। ষাঁড় বাচ্চা, 6 দাঁত। কত চাইছিলেন?
সাইজে 220
2,20,000। 2,20,000। দুধ কেমন আছে? 10। দুই বেলা না এক বেলা?
এক বেলা,
এক বেলায় 10। অনেক দুধ বলতেছেন। দর্শক মন্তব্য করে জানাবেন দুধটা কেমন হবে। আঙ্কেল কত বলছে বাজারে?
170 বেচা 200 200।
বেচা কত? 200। 1,70,000 বাজারে বলছে, 2 লাখ হলে বেচা বিক্রি করবে। ষাঁড় বাচ্চা সহ এই ফ্রিজিয়ান গাভী। আমরা দেখতেছি সবাই বৃষ্টি আসতেছে, এই জন্য রেডি হচ্ছে গরুগুলো একটু ভালো পরিবেশে রাখার জন্য। এদিকে আরেকটা গাভী আমরা দেখি। এই গরুর মালিক কোথায়? আছে আছে। এটা আপনার? এটা কার? এটা ওনাদের ভিতরে। আমরা দেখবো, কথা বলে দেখি আজকের এই বাজারে মিশানি বাজার থেকে সুন্দর সুন্দর গাভী গরুর দাম জানাবো।